আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শফিকুল আলম, অবসরপ্রাপ্ত ইউএইচএফপিও। আপনাদের জ্ঞাতার্থে বলতে চাচ্ছি, বিশেষ করে যারা যে সমস্ত অভিভাবকরা আপনাদের বাচ্চাদের যদি অপারেশন করাইতে চান মুসলমানি, এবং শুধু তাই না, বিভিন্ন ধরনের টিউমার, শরীরের বিভিন্ন জায়গায় টিউমার থাকে, এ সমস্ত টিউমারও অপারেশন আমি করি। এখন একজনের টিউমার অপারেশন করলাম, এখন তার মুখেই শুনুন কি বলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কি তা?
আমার নাম মোহাম্মদ গোলাম হোসেন, গ্রাম কালীকৃষ্ণপুর, শরীফগঞ্জ ইউনিয়ন, থানা গোলাপগঞ্জ, জেলা সিলেট।
হ্যাঁ হ্যাঁ
আমি আমার দুইটা টিউমার অপারেশন করছি ডাক্তার শফিকুল আলম সাহেবের কাছে। খুবই আরামদায়ক, সুন্দরভাবে উনি অপারেশন করছে, কোনো রক্তপাত হয়েছে না বা কোনো জ্বালা যন্ত্রণা নাই, দুঃখ কষ্ট পাওয়া যায় না। আপনারা যারা টিউমার আছে এখানে আসবেন, অপারেশন করবেন, উনি ইনশাল্লাহ খুব ভালোভাবে কাজ করবো, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তা আপনি তো খুশি তো না?
জি জি, আমি খুশি।
হ্যাঁ, তো এরকম আপনি অন্যদেরকে বলবেন তো না যে ডাক্তার শফিকুল আলম টিউমার অপারেশন করে, মুসলমানি করে এবং সব ধরনের রুগীও দেখে, কেমন?
জি জি, বলবো। জি জি জি
হ্যাঁ, তাই এর আগেও তো আপনি রুগীও তো দেখাইছেন বিভিন্ন আপনার, হ্যাঁ অনেকদিন থেকেই তো আপনার সাথে দেখেন।
জি, আমি তো অনেক দিন থেকে বাবু থাকতে আপনি এই হসপিটালে আসার পর থেকে ওই আমি আপনার সাথে যোগাযোগ
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন থেকে আপনি সবাইকে বলবেন যে এরকম মুসলমানি করা হয় বা টিউমার অপারেশন করা হয়।
জি, বলবো। জি,
আমি কিন্তু হাড় হাড্ডি ভেঙে গেলে প্লাস্টারও করি, বুঝছেন নি? অনেক সময় হ্যাঁ হাড় ভাঙা, হাত পা ভেঙে যায় না, সে কিন্তু প্লাস্টারও করি।
হাড় ভাঙা প্লাস্টার। হুম, আচ্ছা
আর এছাড়া সকল ধরনের রুগী দেখি, বাচ্চা থেকে শুরু করে মহিলা, গর্ভবতী, বুড়া, সব ধরনের মানুষ, হ্যাঁ সব ধরনের রোগী আমি দেখি।
আচ্ছা
তো সুতরাং আপনি জেনে গেলেন, আর সবাইকে বলবেন, আর ইনশাল্লাহ এ সাত দিনের মধ্যে ভালো হয়ে যাবে। আর সব কিছু খাবেন, যত খাবেন টক ঝাল মিষ্টি দুধ কলা শাক সবজি যত খাবেন তত ভালো, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ সবাইকে।